গাইস, ইদানিং গেমের যে অবস্থা হচ্ছে, মানে ম্যাচে আসলে দেখবেন যে শুধু চারোদিকে হ্যাকার আর হ্যাকার, সিএইচএ হ্যাকার, বিআর হ্যাকার, ক্লাশ স্কোয়াডেও হ্যাকার, এমনকি লোন অফেও হ্যাকার পড়তে কোনো বাদ রাখে না। সো হ্যাকাররা এখন এত সহজ হয়ে গেছে ওদের যে একটা আইডি ব্রেন হইলে আরেকটা আইডি নিজেরাই খোলা যায়, এখানে কোনো টাকা পয়সা লাগে না। সো ওরা এসব ফ্রি আইডি নিয়ে এসে আমাদের যারা র্যাঙ্ক প্লেয়ার আছে তাদের মাইনাস করে দেয়। সো এই কিন্তু এখানে বিষয়টা একটু ভিন্ন। এই হ্যাকারটার সাথে যেটা ঘটছে এটা আসলেও আমি মানে মাইনা নিতে পারতেছি না, হ্যাকারের সাথে যে কখনো এরকমটা করতে পারে। সো দেখেন এটা হ্যাকারের টিমমেট, ও কিল করছে এক কিল, আর এটা করছে জিরো কিল, আর হ্যাকার করছে নয় কিল, মানে ওর তিনটে টিমমেট আছে। তো এভাবেই হচ্ছে যে হ্যাকারটা দেখেন এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতেছে, যে কিল করতেছে, মানে ওর কাছে তো সব লোকেশন সবকিছু আসতেছে। দেখেন দেখেন ভাই কেমনে মারে, মানে এইটা কোনো কথা। দেখেন দেখেন ভাই মানে কিভাবে কই থেকে, মানে এইগুলো হচ্ছে হ্যাকারের কাজ কাম, মানে গান চেঞ্জ করবো আর হচ্ছে প্লেয়ার নক হয়ে যাবো যেসব সাধারণ ভালো প্লেয়ার। আমি ভাবছিলাম যে হ্যাকারটা এখানে মরে যাবো, কিন্তু দেখা গেছে যে না, ও তো হ্যাকার, ওরে মারা তো পসিবল না। ও গ্লোয়াল মারা যদি গান চেঞ্জ করে তাহলে সামনের প্লেয়ার মরে যাবে, কিন্তু সামনের প্লেয়ার তো চাইলেও এই জন্য এখানে কিন্তু হ্যাকার আর মারতে পারে না। সো হ্যাকার তার মতো কামব্যাক করে এবং কি একের পর এক একটা করে প্লেয়ার নক করতে থাকে। আর দেখেন বারোটা প্লেয়ার আছে, একটা নক। এখন আর মাত্র অল্প কিছু প্লেয়ার আছে, কিন্তু লাস্ট টাইমে যে যে হ্যাকারের সাথে যে ঘটনাটা ঘটে এইটা দেখার পর আপনিও অবাক হয়ে যাবেন। মানে হ্যাকার সবাইরে মারতাছে, মানে হ্যাকারের মার দেখতেও কেমন জানি একটু ভালো লাগে যে অযথা মানে কই থেকে কেমনে কি মেরা দেয়, মানে মোটামুটি একটা ভালো ফিল হয়। সো এই জন্য আমি খেলাটা ওয়াচ করতেছিলাম যে দেখি হ্যাকারকে আসলে বইয়া করতে পারে নাকি হ্যাকারকেও কোনো প্লেয়ার মারা দেয়, বা হ্যাকারের চেয়ে ভালো কোনো প্লেয়ারকে আসলে আছে কিনা। সো এটা দেখার জন্য যেহেতু অনেকদিন পর হ্যাকার পশ্চিম আছে তাই দেখতেছিলাম। তো দেখতে দেখতে ওর সবগুলো প্লেয়ার ওয়াচ করতেছিলাম, দেখি যে হ্যাকার লাস্ট পর্যন্ত এসে ওর একটা টিমমেট মনে হয় নক হয়ে যাবো। যাই হোক, ওরে বাপ রে বাপ কি ফাইটটা এনে নিতেছে খারাপে। তো ফাইনালি আর মাত্র দেখেন আটটা প্লেয়ার আছে, আটটা প্লেয়ার থেকে ও সবাই সবগুলোর কোয়া দিতেছে। ওরে ভাই সব জুম করে মারে, এত গান চেঞ্জ করলে মরে যাবে, জুম করে মারার কি আছে, গানও চেঞ্জ করা লাগে না ভাই, দৌড় দিলাই নাকি মরে যায়। সাতটা প্লেয়ার আছে, দেখা যাক ম্যাচটা কি বয়া করতে পারে হ্যাকার। আর কয়টা প্লেয়ার আছে, সাতটা। এখন যাবে অবজার্ভে। সো অবজার্ভে যাওয়ার পর যে ঘটনাটা ঘটে এটা কিন্তু খুবই মারাত্মক লেভেলের একটা ঘটনা। অবজার্ভে যাওয়ার পরে ও দেখতেছে সাতটা প্লেয়ার, আর এর ভিতরে যে দুই তিনটা প্লেয়ার তো মনে হয় ওর টিমমেট, দুইটা টিমমেট আছে, আর হ্যাঁ দুইটা টিমমেট আছে, আর একটা চান্দের দেশে গেছে, আর একটু হেলথ আছে। ওই দেখে ওই সাইড এনিমি নামতেছে, ও কিন্তু চাইলে গান চেঞ্জ করে মারি দিতে পারতো। এই জায়গায় একটা মিনি দেয়, একটা নক করে দেয়, যেটা রিভাইভ দিছে মাত্র। আর যেটা নামে হাতে ভিশন ছিল না পি নাইনটি, সম্ভবত পি নাইনটি, ওইটার সাথে ও টিম আপ করে। সো হ্যাকার হইলেও কিন্তু ওর মন মানসিকতা ভালো আছে, ও যখন টিম আপ করে তখন ওইটা মারতে থাকে, ও মায়ের খাইবো, কিন্তু তারপরেও কি করবো, কখনো ওইটারে মারবো না গাইস, ওইটারে মারবো না, ওইটারে বাঁচায় রাখবো। ওর কথা হচ্ছে ওইটার সাথে টিম আপ করবো আর টোকেন দিব, টোকেন দেওয়ার পরে হচ্ছে যে ওরে বলবো যে প্লেয়ার রিভাইভ দাও আর ও কিল নিব। কিন্তু এইখানে কি হয় দেখো, ও যদিও ওই দুইটার নক করে দিছে, মানে পরবর্তীতে যেটা নাম সেটা নক করছে, কিন্তু এই প্লেয়ারটা ভাই হ্যাকাররা নক করে দিছে ভাই, ভাবা যায় হ্যাকাররা ফিনিশ দিয়ে দিছে। হ্যাকাররা তো পুরো মন টন খারাপ যে কিরে আমি টিম আপ করলাম আমার মারা দিচ্ছে। যাই হোক প্লেয়ার কিন্তু খারাপ কাজ করে নাই, যদিও টিম আপ করলে মারা ভালো না, তবে এই প্লেয়ার কিন্তু একেবারে খারাপ কাজ করে নাই, কারণ ও হ্যাকাররা মারছে, এটাতে ওরে বাহবা দেওয়া দরকার। কিন্তু লাস্টে ভুইয়া কি করে, এই প্লেয়ারটা যাইতেছে মানে কামি একটা যে আগে যায় মারবো তারপর হচ্ছে বাকি কথা। তো দেখেন এই প্লেয়ারটা যাইয়া এখন করবো কি, ওই এই প্লেয়ারটা আর কি, এই প্লেয়ারটা মাইরা দিয়ে ম্যাচটা ভুইয়া করে ফেলবো। কিন্তু গাইস যাই হোক, এখানে হ্যাকারটা যে মারছে বিষয়টা তোমাদের এখন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্ত।